থাকবো না, আমি বাড়ি যাবো বলেছি, বাড়িই চলে যাবো।
দেখো জামাই, 4 দিন আট মংলা বেড়ানো হইলো তোমার, তুমি এই মুহূর্তে বাড়ি চলে গেলে তোমার বাবা মা কি বলবে একবার ভেবে দেখি তো।
কে কি ভাবলো কি না ভাবলো আমার তাতে কোনো এসে যায় না, আমি বাড়ি যাবো বলেছি যাবো। খুবই এক গুমাইরি ছেলে, কারো কথা মানে না। ও ঠিকই বলছি মা, 4 দিন আবার অষ্টমঙ্গলা করে কে বাড়ি যায় গো? কেউ যায় না, আমি যাবো, তুমি গা জামা পত্র গুটিয়ে দাও।
এ দেখো জামাই, একটা কথা শোনো বাপ, তুমি উটকু রাগ কিসের লেগে করছো বলো দেখিনি?
ওগো আমার কাছে শোনো আসল কথাটা, রাতে তোমার দেশি মুরগি আনার কথা ছিল, দেশি মুরগিটা না পেয়ে তুমি পোল্ট্রি মুরগি নিয়ে এসে বলি, সেই জন্য রাগ করেছে, বুঝতে পারছো না?
তাহলে খাওয়ার জন্য রাগ করেছে নাকি ও?
এটা কিন্তু ঝাড়া অন্যায়, বুঝতে পেরেছো জামাই? সে তোমার শ্বশুর, তার কাছে যা পয়সা থাকবে সেইটা দিয়েই তো পোল্ট্রি মুরগি হোক দেশি মুরগি হোক কিনে এনে তোমাকে খাওয়াবে। খাওয়া খাওয়ালে রাগ করা তো ভুল হয়েছে না?
হ্যাঁ দেখো বাড়া, তুমি যা জানো না তাহলে কথা বলবো না, হ্যাঁ উপরে উপরে মানা করে দিলাম তোমাকে আমি। ও তা তুমি রাগটা কিসের লেগে করছো? কালকে রাতে তোমার মা আমাকে গাল দিয়েছে বৈদ্য জামাই বলে।
কি গো গিন্নি, কালকে জামাই বাবাজিকে গাল দিয়েছো তুমি?
হ্যাঁ গো জামাই, তুমি কি আমাবস্যা পূর্ণিমা রাতে হয়েছিল নাকি গো? হ্যাঁ, আমি তোমার মায়ের মতো শাশুড়ি হয়, যদি একটা ভালোবেসে গাল দিয়ে থাকি সেই কথা জেনে রাগ করতে হবে? হ্যাঁ গো।
পাগল চুদা জামাই রে বাড়া, পাগলা চুদা। শাশুড়ি হয় মায়ের মতো, 1 টাকা না 10 টাকা দিলেও কোনো অসুবিধা নাই, এটা আবার রাগ করার কি আছে গো বাড়া?
বেশ বাপ, যদি আমার গাল দিয়ে তোমার কষ্ট হয়েই থাকে তাহলে আর কোনোদিনও গাল দেবো না, ক্ষমা করো।
ও কাকা, আজকে মারা জামাইকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে ভাত দেবা, যাও একটা ইলিশ মাছ নিয়ে আনো গা বাজার থেকে।
আজকে তো জামাইয়ের জন্য খাসির ঠ্যাং নিয়েছি বাজার থেকে, ঝোল করে খাওয়াবো বলে।
তাহলে রাগটাকে টকাম করে গিলে নাও জামাই।
রাগ মাগ কইরো না জামাই, তুমি আমার একটা বিটির একটা জামাই, তোমাকে আমি যে কত ভালোবাসবো তুমি নিজেও বুঝতে পারবে না বাপ। শাশুড়ি মা, ভগবান যে আপনাদেরকে কি দিয়ে তৈরি করেছে বুঝা বড় মুশকিল। ভগবান যেভাবে তোমাকে তৈরি করেছে বাপ, সেভাবে আমাদেরকে না তৈরি করেছে বাপ। শোনা, এই ভাই ভাতারিদের সাথে কথাতে পারবো না আমি। ওগো শোনো, চিন্তা ভাবনা কইরো না, হাতে মাত্র আর 4-5টা দিন, এই কটা দিন থেকেই যাবো, বুঝলে তো?
বুঝলি মা, তুই একটু জামাইকে ভালো করে বুঝিয়ে বল, বুঝলি তো? চলো গো গিন্নি চলো।
জগা কাকা, তুমি বাইরে যাও।
হ্যাঁ মা যাই, তুমি একটু জামাই বাবাজিকে ভালো করে বুঝাতো মা, বুঝতে পারছে না সব কথা।
মাসুদা, আমি বুঝি না, তুমি খুব বুঝো।
তাহলে বসে থাকো জামাই, আমি আসছি।
যা রে মাসুদা যা, চোখের সামনে থেকে যা।
জামাই একটু লাজুক প্রকৃতির, কথা কম বলে।
পালা রে খানকি ছিল আমার চোখের সামনে থেকে। এ কোনো একটা মাস বিয়ে হওয়া হইলো না, তুমি এখন থেকে যদি এমন করো সারাটা জীবন তো পড়েই আছে, একসাথে কাটাবো কি করে গো? তোমার মায়ের সাথে কাটাবা সারাটা জীবন, আবার কার সাথে কাটাবা? ও কথা বলছো কেন? আমি তো তোমার ভাতার, ওই ভাতারের হয়তো মাকে কই বলতে পারলে না গে মা, তা তুই বা তুই জামাইকে গাল দিবি কেন রে? মা নাইলে মস্করা করে গালটা একবার দিয়ে ফেলেছে, তাতেই মা অন্যায় করে ফেললো। দেখো বউ, একটা স্পষ্ট কথা শোনো, ঠিক আছে? বিয়ে করেছি আমি তোমাকে, তোমাকে আমি খাওয়াবো, তোমাকে আমি পড়াবো, তোমাকে আমি মারবো, তোমাকে আমি গাল দেবো, তোমাকে আমি আদর করবো, তোমাকে আমি লাগাবো। আর এই ভালোবাসার মাঝখানে কোনো মা বাপ আসবে না, ঠিক আছে? আমার মায়ের কথা সবসময় বলছো কেন গো তুমি? শোনাবো এমনি বলছি, অত মা বাপ মা বাপ করো না, ভাতারের দিকে একটু খেয়াল রাখো দেখিনি, কাজে লাগবে। পাশে একটু এসে বসো না, একটু কথা বলছো না, আমার সাথে কি আর কি ফুচকুমো করছো না, খালি মায়ের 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 ঘুরে ঘুরে বেড়াচ্ছো কি গো? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, 24 ঘন্টা তুমি আমার সাথে ল্যাপটা লেপটি করে থাকবা, অত মায়ের সাথে কিসের ল্যাপটা লেপটি? আর আমাকে 4 দিন থাকতে বলছে, আমি আর 4 দিন থাকবো না, আর দুদিন থাকবো বাড়ি চলে যাবো, তুমিও চলে যাবো আমার সাথে। কি কি গো, রিয়াজ রীতি মানতে হবে না তোমাকে? অষ্টমঙ্গলা মানে 8 দিন, 8 দিন বেড়ানো হবে, তারপরে তুমি যাবে। বেশি জিদ ভালো লাগবো, আমি তোমার স্বামী, আমি যেটা বলি সেটাই শোনো, ঠিক আছে? আর দুদিন থাকবো, তারপরে বাড়ি চলে যাবো, কোনো কথা হবে না, বাস। তাহলে মা কি বলবে গো?
এ মা ভাতারি বউ, তোর মাকে এই বিয়েটা করতে হইতো, আমাকে কি গান মারাইতে তাইলে বিয়েটা করলি? অত মায়ের কথা শুনবি, মা মা মারাবি, তাহলে মায়ের কাছে থেকে যা, আমি চলে যাচ্ছি। এ রঙ্গিলা, আবার এত চিল্লাচিল্লি কিসের লাগি রে? ওই এক বাপ ভাতারি মাগি, যাই কথা হবে স্বামী স্ত্রীর মধ্যে সব কথাতেই কান দেবে। ও কিছু হয়নি শাশুড়ি মা, এমনি গল্প করছি। বেশ বেশ ঠিক আছে, অশান্তি করিও না বাপ শোনা আমার। ওগো আমার কথা শোনো, চারটে দিন দেখতে দেখতে কেটে যাবে, এই চারটে দিন থেকেই চলো, নাহলে পাড়া প্রতিবেশী কি বলবে গো? আর বাড়া সেই একই কথা। কি একই কথা? ঠিকই তো বলছি। কিন্তু একটা কথা বউ, 4 দিন আমি থাকতে পারি ঠিক আছে, কিন্তু আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। <laughs> বলো, শুনবো। হ্যাঁ বলো। এই 4টে দিন ঘর থেকে তোমাকে বেরোইলে হবে না, এই 4টে দিন আমি তোমাকে কিছু করি আর না করি এই ঘরেই বসে থাকতে হবে, দরজা জানলা বন্ধ করে। ই কি গো, তা বাইরে বেরোতে পাবো না? ঘরের ভিতরে বসে থাকলে উমুড়ি লাগবে কি গো? উমুড়ি লাগুক আর যা লাগে লাগুক, এই ঘরেই থাকতে হবে, তবে আমি 4 দিন থাকবো। দরজা জানলা লাগিয়ে যদি 4 দিন ঘরে ভরা থাকি, বাকি বাইরের লোক তো সবাই খারাপ ভাববি গো আমাদেরকে। কি কি গো, তুমি আর আমি স্বামী স্ত্রী, আমরা যদি ভরাও থাকি তো খারাপ ভাবা ভাবির আবার কি সাথ আছে? তাহলে একবার দুবার বাইরে বেরোতে হবে না? না, একবারও বাইরে বেরোনো যাবে না, তুমি এইখানেই থাকো আমার কাছে চুপচাপ। বেশ ঠিক আছে, তাহলে মাকে বলে আসি। বেশ যাও বলে এসো, আমি এই বসে থাকি। হুম। লে বেলা, তোরা যেরকম ইরি বিড়ি আমাকে চিনির বাইশ ফেলে ফেলার চেষ্টা করবি, সেরকম আমিও করবো লে। হ্যালো, এ কি আদিক্ষিতম কথাবার্তা, ঘরে 4 দিন কেউ দরজা জানলা লাগিয়ে বসে থাকতে পারে না কি না? তুই দেখ গা তাহলে, তুই যে কি দেখে শুনি বিষা দিকে আমার দিলে আমি বুঝতে পারছি না। ভালো ছেলে একটা দেখতে পেলি না। ভালোই ছেলে না, ও ছোড়াটা ভালো, এটা ও কেন কইছি ও? তা তুই সেটা বল গা, ওকে 4 দিন থাকতে গেলে বলছি যে আমাকে দরজা জানলা লাগিয়ে 4 দিন আমার কাছে বসে থাকতে হবে, ঘর থেকে বেরোতে দেবো না। একবার দুবার ঘর থেকে বেরোতে দেবে না? না, একবারও বেরোতে দেবে না সারাদিনে। তাহলে হাঁটবি মুতবে কি করিল, আর ওই বা হাঁটবে মুতবে কি করিল? সেটাই তো বল গা তাইলে চ। কই চলো চ দেখি, মানে ছোড়াটাকে দেখি চ তো। আই তাহলে। বাল আমার কি মইতে যে বিটা করলাম রে বাড়া, ছি ছি ছি, আগে জানলে বি করতাম না বাড়া। শ্বশুর বাড়িতে এসে ভালো মন্দ খেতে পেছি না, বউকে সবসময় কাছে পেছি না, ছি। শালা এঁড়ি গরু কিনি জানে জল করে ফেললাম রে বাড়া। ওগো ছেলে। জাঙ্গিয়া ভাতারিটা ইলো। হ্যাঁ গো ছেলে, তুমি রঙ্গিলাকে কি বলেছো কি 4 দিন ঘরের ভিতরে ভরা থাকতে হবে নাকি বলেছো? ও শাশুড়ি মা, অষ্টমঙ্গলা মানে কি? কি কই বলো দেখিনি বলো, অষ্টমঙ্গলা মানে কি? কি আবার অষ্টমঙ্গলা মানে? জামাই শাশুড়ি বাড়িতে বেড়াইতে আসবে, 8 দিন বেড়ানো হয়ে যাবে চলে যাবে, একেই বলে অষ্টমঙ্গলা? একে বলে হল মঙ্গলা। অষ্টমঙ্গলা কাকে বলে এখনো ভালো করে তাই জানে না, আর বিটির বিয়ে দিয়ে দিয়েছে। এই তা তুমি শাশুড়ির সামনে কি ভাষা ব্যবহার করলে? তা বলবো না, আমার ভিতরটা জ্বলছে বলেই তো বলছি। কেন তোমার ভিতরে আবার কি আগুন ধরাইলো? তুমি ধরাইছো, তোমার বিটি ধরাইছে, আবার কে ধরাবে? তুমি জানো না জ্ঞানমান মেয়ে ছেলে, তুমিও তো অষ্টমঙ্গলা করতে গেছিলে মায়ের বাড়িতে, সেই জ্ঞানটুকু তোমার কি নাই? অষ্টমঙ্গলা মানেই হচ্ছে নতুন জামাই বউ একই ঘরে 8টা দিন শুয়ে থাকবে, হুড়ুহুড়ি পাজাপাজি টিপা টিপি লেপটা লেপটি ঘষাঘষি করবে। আর শাশুড়ি মায়ের কাজ হবে খাটি হাফ বয়েল ডিম সিদ্ধ করে আনবে 8টা 10টা করে, আর প্লেটে করে এনে নুন দিয়ে সাইডে রেখে দিয়ে চলে যাবে। না সেটা না করি 4 দিন আগেকার বাসি লুচি আর তরকারি দিয়ে পাঠাইছি জামাই খাবে। তোমার মেয়েরও জ্ঞান বুদ্ধি নাই কো, সে ওই বাড়িতে বললো যে প্রথম রাতে কিছু করতে নাই, যা হবে মায়ের বাড়িতে। আর এই মায়ের বাড়িতে এসে খাটি তোমার পেছনে পেছনে ঘুরে বেড়াইছি, আমার কাছে ভিত্তি একবার আসি না ও।
ওই জন্যই তো আমার রাগ হয়েছে। আমি তার ভেঙে চুরি বলতে পারছি না, এখন তোমরা শুনতে চাইলে বলে ভেঙে চুরি বললাম। সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি চার চারটে দিন আমার বিটিকে ঘরে ভরে রাখবা, ঘর থেকে বেরিয়ে দিবে না, তাহলে হাত দিয়ে যাবে বা কোথায়, মুততে যাবে বা কোথা? বেরোবে না আবার কেন? বেরোবে, যেই আবার চলে আসবে। তাহলে তুমি চার চারটে দিন আমার বিটিকে নিয়ে এই ঘরে শুয়ে থাকবা? তা শোনো না, আমি নতুন বিয়ে করেছি, তা কি করবো তা? হ্যালো আজল গুদি, ভাতারের কাছে শুচি না তো? শুচি তো। কে বলছি কে শুচি না? ওই একবার শুনলে হবে নাকি রাতের বেলায়, আর দিনের বেলায় কি হবে? এ তুমি চুপ তো, তুমি বকো না, আমি বলছি তো। হ্যাঁ বলো। শিয়ানা সমস্ত মেয়ে, তোর বিয়ের বয়স হয়ে গেছে বলেই তো তোর বিয়ে দিলাম না, তা তোর লিগে আমার জামাইয়ের কাছে আমাকে কথা শুনতে হবে কেন লো? জানিস না না কি লো, মেয়ে ছেলের পানি সাতবার আর বেটা ছেলের পানি একবার, তোর লিগে আমাকে কথা শুনতে হবে কেন লো? ও ছোড়া শুয়ে থাকবে, তুই সায়া খুলে উপরে চেপ পরে ঘাটাং ঘাটাং করে মারবি দুবার, ও লিঙ্গু দেখবি ইঁদুরের নেজের মতো ওই কুপু কাত হয়ে যাবে ও। দেখ না এবার থেকে তাই করবো, কত রস হয়েছে আমি দেখছি দেখ। মারগা লো মারগা, দুবার ঘ্যাট ঘ্যাট করে মারগা, যাতে 7 দিন ও ছোড়ার হলে দরদ থাকে, যেন তোর লিগে আমাকে আর কথা না শুনতে হয়, মনে থাকে যেন। ও তো তোমার করার ইচ্ছা হচ্ছে তো আমাকে বলতে হবে তো, তুমি মায়ের সামনে কেন এরকম কথা বললে? তোর মা যে হ্যাট হই নাম করে সেটা আর কে জানে বল? কি কি বললে তুমি? ঠিকই বলছি, তোর মা কি বলে গেল যে কাপড় তুলি ঘেচাং ঘেচাং করে মারবি, যদি আমার সোনাটায় সেরা বসে যায় তার জন্য কে দায়ী হবে বল? তা তো করাই বা তো শখ কিসের হয় তোমার? তা গান মারাইতে তোকে বি করলাম নাকি করবো না তা? করবা যখন মা যেভাবে বলেছে ওইভাবেই দেবো, ঘেচাং ঘেচাং করে দেবো, তাতে তোমার বেকি জাকি ভেঙে যাবে। সব বুঝি গো বাবা, বাড়া সব বুঝি। তুমি যদি ওই আমার সৎ মাকে মারো তাহলে তোমাকে কাছে শুইতে নেবে না, সেইটা আসল কথা বলো কেন? সেই জন্য তুমি শাসন করতে পারো না।
ধুর, ওসব ফালতু কথা।
ওটা যদি ফালতু হয় তাহলে আসল কথাটা কি?
আসল কথা হচ্ছে ও জ্ঞানমান ছেলে, ও ইনকাম পাতি করে না বলে ওর সৎ মা ওকে ট্যাগ ঝাল করে, আমি সেটা বুঝি, কিন্তু বুঝিও আমার কিছু করার নাই।
আমি বাড়ি ঘর যাবো না বাবা, তুমি তোমার বউলে সুখে শান্তি ঘর সংসার করো গা, আমি জানবো আমার পুরা ভাগ্যতে এইটাই আছে। কাকা বাবু একটা কথা বলবো?
বল।
আপনার ছেলে হচ্ছে আমার বন্ধু, আর আমি বন্ধু হয়ে বন্ধুর কষ্টটা বুঝি, তাই বলছি বাড়া, জন্ম যখন দিয়েছেন কর্ম একটা করে দেন ছেলেটাকে।
কি কর্ম করে দেবো বল?
দেখে শুনে একটা ভালো দেখে মেয়ে দেখে ছেলেটার বিয়ে দিয়ে দেন, দিয়ে আপনার ওই ডুম পাড়াতে যে আড়াই কাটা জায়গা আছে ওখানে একটা বাড়ি করে দেন ওকে।
দূর বাড়া, ও আড়াই কাটা জায়গাটা আমি ভবিষ্যতের লেগে রেখেছি, যদি আমাকে বুড়ো বয়সে কেউ না দেখে তখন ওই জায়গাটা বেঁচে কিনে আমি খাবো।
ও জায়গাটা বেঁচে কিনে খাবা, আর তোমার ছেলেটা যেভাবে পথে পথে দৌড়ে বেড়াচ্ছে সেটা দেখবা না?
ওকে তো বাড়া আমি প্রথমেই বলেছিলাম যে কেরালা চল যা, রাজমিস্ত্রি জুগারি কাজে, খাওয়া দাওয়া পাবি, রুমও পাবি, আবার 800-900 টাকা করে মজুরি।
ও টাকাগুলো এনে তোমার গাড়ি ভরে দেবো, আর তুমি রামরাজ্য করে খাবা।
এই বুকা চুদার বেটা, তা আমি তোর বাবা, তা আমাকে কিছু টাকা পয়সা তোকে দিতে হবে না?
তোর বাবা ভাড়া হ্যারে বুঝে তা ফেরে বুঝে নেবে। ও পাকা মা আমি গুকে আমি চিনি না, ও বইয়ের কাছে শুতে পেলেই আনন্দ।
বলেন কি? কি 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 বললি তুই?
যা ঠিক বলা তাই বলেছি।
হে পাকা খানকি ছেলে শোন, তোর আমি বিষ হারিয়ে দিয়ে দিতেও পারি, আর ডুমপাড়াতে এক কাটা জায়গার উপরে তোকে আমি টিনের ঘর বাড়িও করে দিতে পারি, কিন্তু একটা সত্য আছে।
এটা আবার সত্য কি থাকবে বড়া?
তুমি বাপ বকু না, ওর সাথে আমাকে ফাইনাল কথা বলতে দাও।
কি ফাইনাল কথা বলো?
আমি দেখি শুনি তোর ভালো জায়গায় বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আর ওখানে ঘর বাড়িও তোকে করে দেবো, কিন্তু 10 দিন থাকার পরে তোকে কেরালা গিয়ে আমাকে 70-80 হাজার টাকা তোকে পাঠাইতে হবে, তারপরে আমি তোকে ঘর বাড়ি জায়গা সমস্ত কিছু রেজিস্ট্রি করে তোর নামে করে দেবো।
কাকা গো, নতুন বিয়ে করে বউকে ঘরে রেখে দিয়ে বিদেশে গিয়ে 70,000 টাকা ইনকাম করা মানে 6 মাসের ব্যাপার। নতুন বউকে বাড়িতে রেখে দিয়ে যাওয়া মানে তো ঘায়ের উপরে বিষ ফোড়া।
ফোঁড়া হোক কি টাটানি হোক তাতে আমার কোনো এসে যায় না, আমার কথায় রাজি থাকলে ওকে বলতে বল।
বিয়ে 10 দিন পরে যেতে হবে কেন? মাস দুয়েক পরে গিয়ে গিয়ে টাকা ইনকাম করে পাঠিয়ে দিলে হইতো না?
2 মাস পর যাবি তো? শিওর কথা দিচ্ছিস তো?
হ্যাঁ যাবো।
মনে রাখি 70,000 টাকা আমার হাতে ক্যাশ না পাওয়া পর্যন্ত আমি জায়গা ঘর বাড়ি তোকে রেজিস্ট্রি করবো না।
বেশ ঠিক আছে, তাই হবে, মেয়ে দেখো গা যাও।
মেয়ে আমার দেখাই আছে, উলি তোর কোনো চাপ নাই।
কে গো কাকা, মেয়েটা কে?
এ বাল, বিয়ের সময় দেখতে পাবি। কে কে মারাই না তো মারা। এ তাইলে তুই একবার বাড়ি আয় রে।
বেশ চলো। বাড়ি যাবি নাকি? যাই দেখি কি বলে, দুদিন তো বাড়ি যাইনি, আজকে আবার ডেকে গেল, যদি বাড়ি না যাই তাহলে তো আবার অসুবিধা। হ্যাঁ বাড়িতে যেতেই হবে, বিয়ে ঠিক হবে তোর। যা তাহলে, তোদের একে একে সবারই ভাগ্য খুলে গেছে, আমারটা কবে খুলবে রে ফিদা? এ বস তাহলে আমি আসছি। হ্যাঁ হুম যা। একটা রাস্তা কিন্তু আছে ফেদা, ও যদি বিয়ে শাদি করে কেরালা চলে যায়, এই ফাঁকের তালে কিন্তু ওর বউকে লাগানো হবে। যা যা বিয়ে কর, তোর বউকে আমিই লাগাবো, তবেই আমার নাম পাঁচু। বাল আমার, কতদিন পরে আজকে বাড়ি যাবো রে, এতদিনে শ্বশুর বাড়ি থেকে বড় মুক্তি পেলাম। ফেদা, শ্বশুর বাড়ির লোকের কাছে কত আরাম আয়েশের হয়, আর আমার কাছে কাদা মনে হচ্ছে জুমের বাড়ি। বাল আর কোনোদিনও আইবো না কাদা। বউ বাড়া আবার কোথায় গেল, তাড়াতাড়ি আসা বাদ দে। ফেদা কপালি মাগি রে, সব জায়গাতে লেট করছে, ভাল লাগছে না বাড়া, কপাল চিনচিন করছে। কই রে কাদা কপালিটা? ওই আমি মনে রে সুধাই কান্দিয়া কান্দিয়া, কবে আসবি শ্বশুর বাড়ি রে বাড়ি রে। মনে বলে বাড়া আসবো, বাড়া যায় জ্বলিয়া রে, বাড়া যায় জ্বলিয়া রে। একবার যদি বেরিয়ে যাই এই মুখো হব না, বাড়া যায় জ্বলিয়া রে। ও কই গো, কি মিরমির করছো কি? তুমি তো বাড়া মিরমির করছো, হয়নি নাকি তোমার? অত তাড়াহুড়ো করছো কেন, যাবোই তো বাড়ি। বেশ ঠিক আছে, তাড়াতাড়ি করো। ও আমি একবার অজলা ভাবিকে দেখা করে চলে আসছি। কি কি রে, আবার অজলাকে কি গামাইতে দেখা করতে যাবে? বকছো কেন তুমি? চুপ করে সব, আমি যাবো এখনই দেখা করে চলে আসবো। তুই ফেদা গোটা পাড়ার লোকের সাথে দেখা করগা, যা বাড়া, যা ভালো লাগবে করগা। বাল আমার এমনিতেই ট্রেনের সময় হয়ে গেছে, তারপর আবার অজলা মারাইতে এসে। অজলা ভাবি আমাকে নিজের বোনের মতো ভালোবাসে, তার সাথে যদি একবার দেখা না করে চলে যায় তাহলে সে কি বলবে? এ ফেদা যা দেখা করে আয়গা, বাড়া বকাই না যা। বাল আমার 9 দিন থেকে এই বাপের বাড়িতে বেড়াইছে, এই 9 দিন অজলা ভাবির সাথে দেখা করা হইল না, এই যাবার পথে ওকে দেখা করতে হবে, ও মনে হচ্ছে ভারী লাশ সাহেব। কি হইলো কি আবার এত চেঁচা চিল্লা কিসের হয়েছিল? কি হইলো কি যাবার সময় আবার এত চিল্লাচিল্লি কিসের হয়েছে? আমি বললাম হ্যাঁ গো আমি তো চলেই যাবো, তারপর অজলা ভাবিকে দেখা করে আসি, তাতেই ও বলছে না যাওয়া হবে না, তাড়াতাড়ি চলো। শোনো আমার প্রাণের বুলবুল, যাইবার বেলা কাইন্দো না, চোখের পানি দেখলে ও গো তোমার মা মারবে ঝাঁটা গো আমারও নসিবে। ঝাঁটা মারবো তো তোমাকে, তুমি যা বারো চোদা ছেলে। অজলার সাথে আমার সেই ছোটবেলা থেকে সম্পর্ক, তা বাড়ি যাওয়ার সময় একবার তাকে দেখা করতে যাবে, তা কি হয়েছে কি? অত চিল্লাচিল্লি বা কিসের? আমি মানা করলাম নাকি যেতে? আমি তো যেতেই বললাম, কিন্তু তাড়াতাড়ি আসতে বলেছি। যা যা, একবার দেখা করে পাই করে চলে আয়, যা। না আমি আর যাবো না, ও যখন মানাই করেছে তখন আমি আর যাবো না। এমন ছেলে জীবনটা আমার জ্বলিয়ে দিল এই কটা দিনে। যাও যাও যাও, তাড়াতাড়ি চলে আইবা। তা প্রথমে ভালো করে বললেই তো হইতো, অত চিল্লানোর কি দরকার ছিল? ভুল হয়ে গেছে বউ, তোমার পায়ে ধরে ক্ষমা চাবো বউ, আর নাইলে তুমি আর তোমার মা আমার মাথায় ঝাঁটা মারো বউ। অন্যায় করে ফেলেছি বলি অজলাকে দেখা করতে যাওয়া। অত জিরিবিরি করো কেন তুমি? সহ্য হয় না গো শাশুড়ি মা, সহ্য হয় না। 10 দিন বিয়ে হইলো না, এখনো হলুদের গন্ধ গেল না গায়ে থেকে, আর সহ্য হয় না। এখন ওটা সারাটা জীবন পড়েই আছে, একসাথে কাটাবা কি করে এখন থেকে যদি এরকম করো? কাকে বলছিস মা? ওর দুটো কানই ফুটু, এই কান দিয়ে একটা কথা ঢুকে আর ওই কান দিয়ে বেরিয়ে যায়। কই যাও শোনো বউ, যাও তাতে দেখা করে চলে এসো, যাও। আমি বলছি কেন, যাও যাও যাও। এই যা যা, চাই করে একবার দেখা করে পাই করে চলে যা। বেশ আমি আসছি, আমার ওই লাল শাড়িটা ছাদে মেলা আছে, শুকিয়ে গেলে আমার এই অ্যাটাচিটা ভরে দিবি। বেশ যা, আমি ভরে দেবো যা। শোনো বাপ জামাই, একটা তোমাকে স্পষ্ট কথা বলছি, এই পৃথিবীতে বিয়ে শাদী করে যেই সমস্ত ছেলেরা সুখে সংসার ঘর সংসার করছে, মনে রেখে দিও তারাই বিবির কথা শুনে, আর যেই ছেলেরা বউয়ের কথা শুনে না তাদের সংসার হয় না। শুধু আমি বিটির মা বলে বলছি না, এইটাই আসল সত্যি, বুঝলা বাপ? হ্যাঁ বুঝতে পেরেছি শাশুড়ি মা। বিটি আমার গুণের বিটি, বিটিকে মানিয়ে গুছিয়ে চলবা, দেখবা জীবনে সুখ শান্তি পাবা। তোমার ভাগ্য ভালো বাপ জামাই, আমার বিটি তোমার বউ হয়েছে। শুধু নিজের বিটি বলে বলছি না, রূপে গুণে সব দিক দিয়ে ও একদম ফার্স্ট ক্লাস। সে আমি সব জানি গো শাশুড়ি মা, বলি কোনো আমার কোনো অসুবিধা হয় না আর হবেও না। আর অসুবিধা করবাই বা কেন? দূর ফেদা পালানো বাদ দিব না, বক খাইছি কানে করে। বাড়ি গিয়ে ফোন করবা, ঠিক আছে? হ্যাঁ তা ফোন করবো না, যেতে যেতে দুবার তিনবার ফোন করবো, ট্রেনেই ফোন করবো। বেশ ঠিক আছে বসো, ও আসুক, এলি তখন চলে যাবা। বেশ বেশ। তোর মতো শাশুড়ি যেন কোনো শালার কপালে না জুটি রে, তুই যা চিড়িলি বেড়িলি মাগি। ফেদা গুদিটা আবার কখন আসে দেখি।
কই রঙ্গিলা আসতে এত দেরি করছে কেন? ও বলিতে যখন নিশ্চয়ই ও আমার সাথে দেখা করবে, তারপরে ও যাবে শ্বশুর বাড়ি। ওই তো আসছে তো। কেমন আছে কেমন রঙ্গিলা জান?
ভালোই আছি, তুমি কেমন আছো?
তুমি তো ভালো থাকবেই গো জান। তুমি হয়তো জানো না রঙ্গিলা, তুমি আমার জীবন থেকে যেদিন থেকে চলে গেছো সেদিন থেকে দিনের বেলাতেই রাতের অন্ধকার নেমে এসেছে আমার জীবনে।
শোনো আমার দিকে তাকাও, তুমি একটা ভালো দেখে শুনে বিয়ে করে নাও। কেন তুমি আমার জন্য এত কষ্ট করবে বলো?
বিয়েটাই যদি মানুষের জীবনে সব সমস্যার সমাধান হতো তাহলে কেউ প্রেমিকার জন্য বছরের পর বছর দিনের পর দিন কাটাইতো না।
ওগো পাগল প্রেমিক, আমার কথা শোনো, এখন তো বোঝার চেষ্টা করো আমি অন্য একজনের হয়ে গেছি, আর কখনো কোনোদিনও তোমার হতে পারবো না, সেটা কেন বুঝতে চাইছো না তুমি?
রঙ্গিলা গো, কত সহজেই তুমি আমায় পর করে দিলে, একবারও আমার কথা ভাবলে না। তুমি বিহীন আমার এই জীবন অন্ধকারে ঢেকে যাবে।
শোনো আমার হাতে সময় খুব কম, তাই যাবার আগে একটা কথা তোমায় বলে যেতে চাই। রাজার জন্য যেমন রাজ্যপাট পড়ে থাকে না, তেমনি একটা মেয়ের জন্য তোমারও জীবন থেমে থাকবে না। নিশ্চয়ই তুমি কারো না কারো দেখা পাবে, আর তাকেই তুমি ভালোবেসে বিয়ে করে নেবে।
এটাই কি তোমার শেষ কথা জান?
এটাই আমার শেষ কথা। তুমি ভালো থেকো, আমি আসছি।
কই গো ফুটুর মা?
কি হইলো গো, চলে এলে বাজার থেকে?
হ্যাঁ হ্যাঁ, এরকম মাছটা নিয়ে যাও। এই নাও ধরো।
ইলিশ মাছ নিয়ে এসো?
সে কি গো, ইলিশ মাছ নিয়ে এলে? তুমি যে রুই মাছ আনতে গেলে?
গেলাম ঠিকই, কিন্তু ইলিশ মাছ নিতে ইচ্ছা হইলো।
এই কেজিও তো নিয়েছে মনে হয় 800-900 টাকা কেজি নিয়েছে নাকি?
980 টাকা। আসলে বউ আজকে তো বৌমা বাড়ি আসবে, সেই জন্য ইলিশ মাছটাই নিতে ইচ্ছা হইলো।
ভালো করে চলিয়ে আইছো।
ফুটু ফোন মন করে কিছু বললো?
ফোন তো করেনি গো, তোমাকে ফোন করেনি?
আমাকে তো করেছিল কালকে রাতে, বললো আমি কালকে যাবো বাড়ি।
তা তুমি একবার ফোনটা করে দেখো সে কত দূরে আছে।
হুম হুম ঠিকই বলিস। বে যাও তুমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা করো গো, যাও, তারা যখন তখন চলে আসতে পারে।
বেশ ঠিক আছে, তুমি ফোন করে একবার জিজ্ঞেস করো। হ্যাঁ আব্বা বলো, কি বলবে?
বলছি কত দূরে আছিস, কত দূরে রে, আর আসতে কতক্ষণ লাগবে?
দাঁড়াও, এখন গেছে এখন লোকের সাথে সাক্ষাৎ করতে, সাক্ষাৎ করে আসুক।
সাক্ষাৎ করতে গেছে মানে?
ও অজেলা নাকি বলে, তার সাথে দেখা করতে গেছে, অনেকক্ষণ হয়েও গেল, এই আবার চলে আসবে মনে হয়।
আর তোর শাশুড়ি কোথা রে?
সে ঢেমনের কথা বাদ দাও, সে কোথায় কি করছে আমি কি জানি।
গাল দিন রে বাপ, যতই হোক তোর শাশুড়ি রে।
বেশ ঠিক আছে, আর কিছু বলবা? বেশ তাহলে আসুক দিয়ে এলি আমি তাহলে বেরিয়ে গেছি।
এ আর আসার সময় তোর শাশুড়িকে বলবি, বলবি আব্বা যেতে বলিছে।
আমার শাশুড়ি গেলে আবার তুমি কি করবা? কাটি খুঁজে ব্যবস্থা করবা নাকি?
বলিস বলিস, আসতে বলিস বেড়াইতে।
বেশ ঠিক আছে বলবো। বেশ তাহলে রাখছি।
এ আর একটা কথা রে।
বলো।
বলছি বৌমার জন্য একটা ইলিশ মাছ এনেছি, ঠিক আছে? তো ও বাড়ি এলে একবার ফোনটা করবি। ও ভাজা খায় না, টক খায় না, আলু পোস্ত খায়, হ্যাঁ একবার শুধিয়ে নেবো, সেরকম করে তোর মাকে রাঁধতে বলবো।
ও সাদা খায়, যা রান্না তাই খাবে বানা, বলো অত বানা বলতে হবে না বানা, তুমি যা ভালো লাগবে তাই করো।
কি কি রে, পয়সা দিয়ে মাছটা কিনালাম 980 টাকা কেজি।
আরে মা যেমন ধারা খুশি তেমন ধারা রাঁধুক, তোমার কথা বলতে হবে না বানা, রাখো, সে এলি আমি বেরোচ্ছি।
আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, বেশ তাহলে রাখ।
বেশ রাখলাম। বাল আমার কি খাবে ওকে বলতে হবে। উফ বাপ রে বাপ, কখন গেছে রে বাড়া। বাল মুখে ছুরি কি যে করছে সে তখন থেকে গিয়ে কিছুই বুঝতে পারছি না আমি। খান কিকে বাড়ি গিয়ে চুলের মুঠি ধরে আগে পেটে কুক কুক করে ঘুষু মারবো, তারপরে কোনো কথা। অজলার লেগে তিনখানা ট্রেন ফেল হয়ে গেল। তুই মাং মারানি ফেদা বিটি কখন আসিস তাই আমি দেখি। বাপ ফুটো, এসো বাপ এসো, চলো। শোনাবো আর কেউ বাকি আছে দেখা করতে? আবার কে থাকবি গো, কেউ নাই, চলো। তুমি একটা চিঠি নিয়ে নাও। বে চলো। চলো চলো। বুঝলি মা, ভালোভাবে পৌঁছাবি আর গিয়ে আমাকে ফোন করবি একটা, বুঝলি তো? হ্যাঁ বাড়ি গিয়েই তো আমি ফোন করবো, তুই দুই একদিনের মধ্যে যেন যাবি বেড়াতে। হ্যাঁ রে মা, হ্যাঁ বেড়াতে যাবো, আবার এই 5 তারিখে রাস আছে, এই রাসের সময় যেন চলে আসবি, বুঝলি তো মা, জামাইকে সাথে করলি। চলো গো, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, মনে হচ্ছে একটাই ট্রেন নাকি, ঘন্টায় ঘন্টায় ট্রেন আছে। কথা বলার বাগ নাই।
জামাই বাবাজি বলছি পৌষ মাসের শেষের দিকে আমাদের এখানে একটা চড়ক মেলা আছে, ওই মেলাটা যেন দেখতে আসবা।
সে আর বলতে আব্বা, অবশ্যই আমি আসবো। আর একটা কথা মা, যদি কোনো ঝগড়া অশান্তি হয় তো আগে আমাকে ফোন করে জানাবি, বুঝলি তো?
কাকি ঝগড়া অশান্তি করবেই বা কেনে, আর ঝগড়া অশান্তি হবেই বা কেনে, আমাদের জামাই ভালো জামাই যে।
তবু বলে রাখছি রে খেপা, যদিও হয় তো আমি ওর মা, তো আমাকে বলবে না? এ মা তো কোনো চিন্তা করিস না, আমি ঝগড়া অশান্তি করবো না, ঝগড়া অশান্তি হইলে আমি তো তোকে বলবো।
বেশ ঠিক আছে, সাবধানে যা তাইলে।
এ জগা।
বলেন কাকা।
জামাই বাবাজিকার মেয়েকে টেনে তুলি দিয়াই।
ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমি যাচ্ছি।
এসো গো। চলো হাঁটো। বাড়ি চো মাং মারানি মাগে, তারপর তুই চলের মুঠে দিয়ে কাক করে দেবো তোকে। চলো চলো, আবার হেতলা গরুর মতো দাঁড়াইলে কেন? চলো। হ্যাঁ শোনাবো, এসো।